নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা পার্ক হোটেলে, যেখানে এমসিসিআই আয়োজন করেছে পরিবেশ বাঁচাও স্লোগান নিয়ে এক আলোচনা সভা, সহযোগিতা রাজ্য পরিবেশ দপ্তর। সঙ্গে পেয়ে গেছি রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্রকে। কথা বলে নেবো তার সাথে। কল্যাণবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পরিষদ প্লাস্টিক এবং কেমিক্যাল এই দুটোর কারণে যে যে পরিবেশে ক্ষতির সামনাসামনি হচ্ছি আমরা, তা রুখতে কি কি পদক্ষেপ নিতে চলেছে?
দেখুন, এটা আমাদের প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট রুল আছে, একদম আমরা রুলটা মেনেই এগোবার চেষ্টা করি। আমরা কিন্তু রেগুলেটর, রেগুলেটর মানে একটা জিনিস মনে রাখবেন যে 120 মাইক্রনের থেকে পাতলা প্লাস্টিক যেমন রাজ্যে নিষিদ্ধ, তেমনি একটা কথা সবাই ভুলে যায়, প্যাকেজিং এই প্লাস্টিক নিষিদ্ধ নয়। এবং আমাদের 50% অফ the plastic waste সেটা হচ্ছে প্যাকেজিং থেকে আসে। ফলে সেইটাকে আমাদের মূল কাজ হচ্ছে আমরা চেষ্টা করি এটা যাতে পুনর্ব্যবহার এবং আবার সম্পদে রূপান্তরিত করা যায়। এই উদ্দেশ্যেই আজকে এখানে আসাটাও একটা উদ্দেশ্য, যে একটা চেতনা তৈরি করা। এবং আমি আপনাকে যেটা বললাম, আমরা স্কুল কলেজের বাচ্চাদের সাথে ক্রমাগত করি, ওয়ার্কশপ করি, যাতে বাচ্চারাও প্লাস্টিকটাকে ক্রমশ প্রত্যাখ্যান করতে আরম্ভ করে। এবং আমরা চেষ্টা করি যে বিভিন্ন ইন্ডাস্ট্রিকে মোটিভেট করা, তারা যেন তাদের ওয়েস্টটা আবার বাই ব্যাক করে নেয়।
এক্স্যাক্টলি, আবার কিনে নেওয়া, যেরকম আমরা পুরোনো খবরের কাগজ কিনি, সেই জিনিসটা যদি করা যায় তাহলে কি এটাকে আটকানো সম্ভব?
হ্যাঁ, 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 সেটাই করতে হবে। প্লাস্টিক তো পৃথিবীর কেউ পুরোপুরি প্রত্যাখ্যান করেনি, সারা পৃথিবীর উন্নত দেশ যা করেছে এটাকে আবার পুনর্ব্যবহার চক্রের মধ্যে নিয়ে গেছে।
ওই যেগুলো আপনি বলতে চাইছেন যে দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দেন এই দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফ থেকে।
বার্তার কিছু নয়, কোনো একটা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ বা একটা রাজ্য সরকার এককভাবে কিছু করে না, প্রত্যেকটা নাগরিককে একটা গণ আন্দোলনের মধ্যে আনতে হয়, তবে কিন্তু একটা লক্ষ্যে পৌঁছানো যায়, সেটাই লক্ষ্য।
ভিডিও জার্নাল ইন্ডিয়ার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।